কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন ইথার থেকে CH3 whole 3 C O CH3 ইথারটি সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় বিক্রিয়ক জোড়টি হল। অপশানগুলি হল এ CH3 whole 3 C O Na এবং CH3 Br, B CH3 whole 3 C Br এবং CH3 O Na, C CH3 whole 2 CH O Na এবং C2H5 Br, D CH3 whole 2 CH Br এবং C2H5 O Na। উত্তরটি হল এ CH3 whole 3 C O Na এবং CH3 Br। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো CH3 whole 3 C O minus Na plus এবং এটি হলো CH3 Br। O minus CH3 Br এর এই কার্বন পরমাণুটিকে আক্রমণ করে SN2 পাথওয়েতে এবং এই বিআরটি বেরিয়ে যায়। এর ফলে উৎপন্ন ইথারটি হলো CH3 whole 3 C O CH3। এটি হলো উইলিয়ামসন ইথার সংশ্লেষণ পদ্ধতি। উইলিয়ামসন ইথার সংশ্লেষণ বিক্রিয়াটি SN2 মেকানিজমের মাধ্যমে ঘটে। সুতরাং এই পদ্ধতিতে ইথার সংশ্লেষণের জন্য মেটাল অ্যালকক্সাইডটি প্রাইমারি, সেকেন্ডারি বা টারশিয়ারি হতে পারে, কিন্তু অ্যালকিল হ্যালাইডটি সবসময় প্রাইমারি হতে হবে। এই পদ্ধতিতে সেকেন্ডারি বা টারশিয়ারি অ্যালকিল হ্যালাইড ব্যবহার করা যায় না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।